4000 বছর আগের কথা। বনি ইসরায়েলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন। ছোটবেলা থেকেই তার একজন বন্ধু ছিল, যে জন্ম থেকেই বোবা এবং এক পা অক্ষম ছিল। অনেকদিন ধরে তাদের দেখা হয়নি। একদিন দরবেশের খুব ইচ্ছা হল তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরদিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন। গ্রামটি ছিল অনেক দূরে। মাঝপথে অনেক ছোট ছোট গ্রাম পড়ত। দরবেশ আপন মনে হেঁটে চলছিলেন। হঠাৎ রাস্তার মাঝে তার সঙ্গে এক অপরিচিত লোকের দেখা হল। লোকটি দরবেশের সঙ্গে হাঁটতে শুরু করল। দরবেশ ভাবলেন, এটা তো খুব ভালো হলো, কারো সঙ্গে থাকলে পথ তাড়াতাড়ি পার হওয়া যাবে। হাঁটতে হাঁটতে দরবেশ লোকটির নাম জিজ্ঞেস করলেন। লোকটি তার নাম বলল কাবিজ। দরবেশের কাছে নামটি কিছুটা অদ্ভুত লাগল। তিনি ভাবলেন, এ কেমন নাম? কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞেস করা প্রয়োজন মনে করলেন না। তারা দুজন একসঙ্গে হাঁটছিলেন। পথে একটি গ্রামে পৌঁছে অপরিচিত লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে, আমি একটু পরে আপনার সঙ্গে দেখা করব। দরবেশ বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি সাপ একজন ব্যক্তিকে কামড়েছে এবং সে মারা গেছে। লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পর সেই অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যুক্ত হল। এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে পৌঁছালেন। সেখানে একটি ছোট কাফেলা তৈরি হচ্ছিল। সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো ছিল। দরবেশের বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যা হয়ে আসছিল। দরবেশ অপরিচিত লোকটিকে বললেন, রাত হচ্ছে, সারাদিন হাঁটাহাঁটি করে খুব ক্লান্ত লাগছে এবং ক্ষুধাও পেয়েছে, তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিই, সকালে আরাম করে আবার যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে, আপনি খেয়ে বিশ্রাম করুন, আমি পরে এসে খাব। এই বলে অপরিচিত লোকটি চলে যেতে লাগল। তার যাওয়ার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল। দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। দরবেশ অবাক হয়ে ভাবলেন, এই লোকটি যেখানে যায় সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয়, নিশ্চয়ই কোনো গোলমাল আছে। কিন্তু দরবেশ রাতে অপরিচিত লোকটির কাছে এ বিষয়ে কোনো কথা বললেন না। সকালে তারা দুজন আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন। কিছু দূর গিয়ে আরও একটি গ্রামে পৌঁছালেন। অপরিচিত লোকটি আবার দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে, কাজ শেষ করে আমি আপনার সঙ্গে দেখা করব। এই বলে লোকটি চলে যেতে লাগল। কিন্তু এবার দরবেশ আর এগোলেন না। তিনি সেখানেই দাঁড়িয়ে অপরিচিত লোকটিকে লক্ষ্য করতে লাগলেন, সে কোথায় যায় এবং কি করে। ঠিক তখনই মানুষের চিৎকার শোনা গেল, একটি সাপ একজন মানুষকে কামড়েছে এবং সে মারা গেছে। ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যোগ দিল। দরবেশ আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি যেখানে যান সেখানেই কেন কোনো না কোনো ধরনের ক্ষতি হয়? আপনি কি আমাকে বলতে পারেন কেন এমন হয়? লোকটি উত্তর দিল, দরবেশজি, আমি আপনাকে একজন বড় জ্ঞানী মানুষ ভেবেছিলাম, তাই আপনার সঙ্গে হাঁটছিলাম, কারণ জ্ঞানী মানুষের সঙ্গে থাকা ভালো। কিন্তু আপনি এখনও বুঝতে পারেননি আমি কে।
দরবেশ বললেন, আমি কিছুটা বুঝেছি, তবে মনে সন্দেহ আছে। আপনি নিজে যদি আপনার পরিচয় দেন, তাহলে আমার বোঝা সহজ হবে। অপরিচিত লোকটি বলল, আমি মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ গ্রহণ করি যাদের আয়ু শেষ হয়ে গেছে। দরবেশের মনে আগে থেকেই কিছুটা সন্দেহ ছিল, কিন্তু মৃত্যুর ফেরেশতার মুখ থেকে এই কথা শুনে তিনি ভয়ে কেঁপে উঠলেন। তবুও সাহস করে জিজ্ঞেস করলেন, যদি সত্যিই আপনি মৃত্যুর ফেরেশতা হন, তাহলে বলুন, পরবর্তী মৃত্যু কার? মৃত্যুর ফেরেশতা বলল, পরবর্তী মৃত্যুর কারণ হবেন আপনার সেই বন্ধু যার সঙ্গে আপনি দেখা করতে যাচ্ছেন, আর তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই। এই কথা শুনে দরবেশ ভয়ে কেঁপে উঠলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, যদি সত্যিই এই ব্যক্তি মৃত্যুর ফেরেশতা হন, তাহলে তার কথাও সত্য হবে, আর তার কারণেই তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধু মারা যাবে। তাই এর চেয়ে ভালো হবে তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে না যান, অন্তত তিনি তার মৃত্যুর কারণ হবেন না। মৃত্যুর ফেরেশতা বলল, আপনি যা ভাবছেন আমি তা জানি, কিন্তু আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলাবে না। আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা অল্প কিছু মুহূর্তের মধ্যেই হবে। মৃত্যুর ফেরেশতার এই কথা শুনে দরবেশ স্তব্ধ হয়ে গেলেন, কারণ তিনি বুঝতে পারলেন এই ফেরেশতা তার মনের কথাও জানেন, যা একজন সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। তখন দরবেশের বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেশতা। তাই তিনি নিজের গ্রামের দিকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যেন তিনি বন্ধুর মৃত্যুর কারণ না হন। কিন্তু তিনি ঘুরতেই দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকেই আসছে। বন্ধুকে দেখে দরবেশ খুব খুশি হলেন। বন্ধুর আসার গতি দেখে দরবেশের মনে হল যেন সে অনেকক্ষণ ধরেই তার পিছু পিছু আসছিল। কিন্তু সে তো ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল। সে অনেকক্ষণ ধরেই দরবেশের পিছু পিছু আসছিল, কিন্তু না তো সে দরবেশকে ডেকে থামাতে পারছিল, না দ্রুত তার কাছে পৌঁছতে পারছিল। বন্ধুটি সমস্ত শক্তি দিয়ে দরবেশের কাছে পৌঁছনোর চেষ্টা করছিল, কিন্তু বার্ধক্য এবং শারীরিক দুর্বলতার কারণে তার শরীরে আর সেই শক্তি অবশিষ্ট ছিল না। অবশেষে যখন সে দরবেশের কাছে পৌঁছল, ঠিক তখনই হঠাৎ তার মৃত্যু হল। দরবেশ হতভম্ব হয়ে গেলেন। তিনি মৃত্যুর ফেরেশতার দিকে তাকালেন, যেন জিজ্ঞেস করতে চাইছেন আসলে কি ঘটল। মৃত্যুর ফেরেশতা দরবেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, তোমার বন্ধু আগের গ্রাম থেকেই তোমার পিছু পিছু আসছিল, কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমাকে ডাকতে পারেনি এবং দ্রুত পৌঁছতেও পারেনি। সে তার জীবনের সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছনোর চেষ্টা করেছিল, কিন্তু তার শরীরে আর সেই শক্তি অবশিষ্ট ছিল না। তাই হঠাৎ করেই তার মৃত্যু হয়েছে, কারণ সে তোমার সঙ্গে দেখা করার জন্য নিজের সীমা অতিক্রম করেছিল। তাই তুমিই তার মৃত্যুর কারণ হলে। দরবেশের এখন সম্পূর্ণ বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যি মৃত্যুর ফেরেশতা এবং তার কাজই হল প্রাণীদের প্রাণ গ্রহণ করা।
দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন। তিনি এটাও জানতেন মৃত্যুর ওপর কারও নিয়ন্ত্রণ নেই, প্রতিটি প্রাণীকেই একদিন না একদিন মরতে হবে। এই কথা ভেবে তিনি নিজেকে কিছুটা সামলে নিলেন। কিন্তু হঠাৎ দরবেশের মনে নিজের মৃত্যুর ব্যাপারে জানার ইচ্ছা জাগল। তিনি মৃত্যুর ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, যখন আমার বন্ধুর মৃত্যুর সময় নির্ধারিত ছিল, তখন আপনি শুরু থেকেই আমার সঙ্গে হাঁটছিলেন কেন? মৃত্যুর ফেরেশতা উত্তর দিল, আমি তো সবার সঙ্গে হাঁটি, সব সময় হাঁটি, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না। কারণ মানুষ তাদের নিজের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনার দিকে তাকানোর, দেখার বা বোঝার সময় পায় না। দরবেশ মৃত্যুর ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি কি বলতে পারেন আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মৃত্যুর ফেরেশতা বললেন, যদিও এটা সাধারণ প্রাণীর জন্য জানা উচিত নয়, কারণ মানুষ নিজের মৃত্যু সম্পর্কে জেনে দুঃখ পায়, কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে, আর আপনি যেভাবে আপনার বন্ধুর মৃত্যুকে সহজভাবে মেনে নিয়েছেন, তাতে মনে হয় আপনি নিজের মৃত্যু সম্পর্কে জেনেও খুব বেশি দুঃখ পাবেন না। তাই শুনুন, আজ থেকে ঠিক 6 মাস পরে আজকের এই তারিখেই অন্য একটি দেশে আপনাকে ফাঁসি দেওয়া হবে, আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হবে আপনি হাসি মুখেই সেই ফাঁসি মেনে নেবেন। এই কথা বলে মৃত্যুর ফেরেশতা সেখান থেকে চলে গেল, কারণ এখন তার কাছে দরবেশের সঙ্গে থাকার আর কোনো কারণ ছিল না। দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে এলেন। কিন্তু বন্ধুরা, কোনো মানুষ যতই বড় জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যু সম্পর্কে জেনে সে অবশ্যই চিন্তিত হয় আর মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু না কিছু করার চেষ্টা করে। দরবেশও তাই করলেন। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং দেশের খলিফার সঙ্গেও তার পরিচয় ছিল। দরবেশ ভাবলেন, খলিফার কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা আছেন, তারা নিশ্চয়ই তার মৃত্যুর কোনো না কোনো সমাধান বের করবেন। এই ভেবে দরবেশ রাজদরবারে হাজির হলেন এবং খলিফাকে তার পুরো গল্প খুলে বললেন। খলিফা তার উপদেষ্টাদের সব কথা জানালেন এবং পরামর্শ চাইলেন। অনেক চিন্তাভাবনার পর উপদেষ্টারা বললেন, যদি দরবেশের কথা সত্য হয় তাহলে তার মৃত্যু 6 মাস পরে হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন সে অন্য দেশে যাবে। যদি সে অন্য দেশে না যায় তাহলে তার মৃত্যু হবে না। এই পরামর্শ খলিফার ভালো লাগল। তিনি দরবেশের থাকার ব্যবস্থা নিজের মহলেই করে দিলেন। খলিফার আদেশ ছাড়া কেউ দরবেশের সঙ্গে দেখা করতে পারত না। তবে দরবেশ চাইলে যে কোনো জায়গায় যেতে পারতেন, যেন মনে না হয় তিনি বন্দী। কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও যেতেন না। সময় কেটে গেল। দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এলো। অবশেষে সেদিনটিও এসে গেল যেদিন দরবেশের মৃত্যু হওয়ার কথা ছিল। সেদিন দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যেন রাত দ্রুত কেটে যায় এবং পরদিন এসে যায়, এইভাবে হয়তো মৃত্যু এড়ানো যাবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দরবেশের একটি রোগ ছিল, ঘুমের মধ্যে হাঁটা। এই রোগের কথা তিনি নিজেও জানতেন না, তাই খলিফা বা কোনো চিকিৎসককে জানানোর প্রশ্নই ওঠেনি। রাতে দরবেশের ঘুমে হাঁটা রোগ শুরু হল। তিনি উঠে পড়লেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়ার আস্তবলে পৌঁছলেন।
দরবেশ খলিফার বিশেষ অতিথি ছিলেন, তাই কোনো প্রহরী তাকে থামাল না বা প্রশ্নও করে না। তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ায় চড়ে ঘুমন্ত অবস্থাতেই নিজের দেশের সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। শুধু তাই নয়, তিনি সেই দেশের খলিফার মহলেও পৌঁছে গেলেন। রাতের শেষ প্রহর হওয়ায় সবাই ঘুমোচ্ছিল, তাই সেখানকার প্রহরীরাও তাকে থামাল না। দরবেশ সোজা কোষাগার ঘরে ঢুকে সেখানে শুয়ে পড়লেন। সকালে কোষাগারের রক্ষীরা দরবেশকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেল। এতে খলিফা ভীষণ রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে দরবেশকে গ্রেপ্তার করার আদেশ দিলেন। এরপর দরবেশকে রাজদরবারে হাজির করা হলো। দরবারে এনে খলিফা রাগের মাথায় দরবেশকে ফাঁসির আদেশ দিয়ে দিলেন। তিনি বললেন, তুমি যদি চুরি করতে সফল হতে, তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষ না খেয়ে মরত। তাই হাত কাটার পরিবর্তে তোমাকে ফাঁসি দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে। ফাঁসির আদেশ শুনে দরবেশ কেঁপে উঠলেন। তবুও সাহস করে বললেন, জনাবে আলী, আমি জানি না আমি কিভাবে আপনার মহলে এসেছি। আমি কোনো চোর নই, কোনো প্রহরী আমাকে থামায়নি। তবে আমি শুধু এটুকু জানি, আজ আমার মৃত্যুর দিন। খলিফা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানো আজ মৃত্যুর দিন? দরবেশ গত 6 মাসের পুরো ঘটনা খুলে বললেন। খলিফার কিছুটা বিশ্বাস হল, কিন্তু তিনি নিশ্চিত হতে চাইলেন। তাই প্রতিবেশী দেশের খলিফার কাছে একজন দূত পাঠালেন। সন্ধ্যার আগে দূত ফিরে এসে জানালো, দরবেশের সব কথা সত্য। গত 6 মাস ধরেই তিনি অতিথি হিসেবেই ছিলেন। এখন খলিফা বড় দোটানায় পড়লেন। যদি ফাঁসি না দেন, তার আদেশের অসম্মান হবে, আর যদি দেন, একজন নির্দোষ মানুষ মারা যাবে। উপদেষ্টারা পরামর্শ দিলেন, হুজুর, দরবেশ
হুজুর, দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন। এতে আপনার আদেশও রক্ষা হবে আর দরবেশের প্রাণও বাঁচবে। খলিফা রাজি হলেন। কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হলো। দরবেশও বিশ্বাস করেছিলেন কাঁচা সুতোয় মৃত্যু সম্ভব নয়, তাই তিনি হাসি মুখেই ফাঁসির মঞ্চে উঠলেন, যেমনটা মৃত্যুর ফেরেশতা বলেছিলেন। কিন্তু ফাঁসি দেওয়ার সময় কাঁচা সুতো ছিঁড়ে যাওয়ার আগেই দরবেশের গলা কেটে যায়। তিনি মাটিতে পড়ে যান। প্রতিটি শ্বাসের সঙ্গে তার গলা থেকে রক্ত বের হতে থাকে। কিছুক্ষণের মধ্যেই দরবেশ নিস্তেজ হয়ে পড়লেন। সবাই অবাক হয়ে গেল, এত দুর্বল একটি সুতো কিভাবে মৃত্যুর কারণ হতে পারে? কিন্তু যা হওয়ার ছিল তা হয়েই গেছে। ভাগ্য তার কাজ করে দিয়েছে। শিক্ষা। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি, আমরা যতই সতর্ক হই, যতই চেষ্টা করি, ভাগ্যের লেখা মুছে ফেলতে পারি না। প্রতিটি ঘটনা আগে থেকেই নির্ধারিত। তাই ঈশ্বর আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতা দেননি। তবে একটি জিনিসই ভাগ্য বদলাতে পারে, দোয়া। আন্তরিক দোয়া করলে আল্লাহ চাইলে ভাগ্যও বদলে দিতে পারেন।